আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, সামনে একটা পান পাতা শেপ দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি, আর নিচে দেখুন কতটা ঘের দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি সম্পূর্ণ সেলাইটা করে দেখিয়ে দিব। আর আমি এই কাটিং ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তখন প্রথমে আমি গলার ডিজাইনটি সেলাই করে নিব। তো তার জন্য একটি কাপড় এভাবে করে উল্টা সাইডে রেখে তার উপরে এই যে ছয় ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। আপনারা কাটিং ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি গলাটা কতটুকু নিয়েছিলাম। তো ছয় ইঞ্চি। তো এখন আমি যে ছয় ইঞ্চিতে এভাবে করে বক্রমটি বসিয়ে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব বক্রমের উপরে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখন আমি পেছনের গলার কাপড়টি এই যে ছয় ইঞ্চিতে আমি নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি বসিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। এখন পাশ থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। পেছনের গলাটাও আমি সেমভাবে একই নিয়মে কেটে এর উপর দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। তো সামনের গলাটাও আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এখন বডির পার্টটি আমি ফিলটেম পাশে রাখবো। তো তার আগে পেছনের গলার মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে নিচ্ছি। এই যে বডির পার্টটি ফিলটেম পাশে রেখে এভাবে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে হচ্ছে যে দেখুন গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে মিডিল বরাবর আমি একটা চিহ্ন করে নিব। আপনারা চাইলে মাঝ বরাবর একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। এখন এভাবে করে দাগে দাগে রেখে বক্রমের পাশে সেলাই দিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এই যে একই নিয়মে হচ্ছে আমি যে পেছন সামনের পার্টটিও আমি যে মিডিল বরাবর এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চি নিয়ে গলার বক্রমটি এর উপরে বসিয়ে নিব। বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, গলার পটির কাপড়টি উল্টা সাইডে রেখে মিডিল বরাবর একটা চিহ্ন করে নিব যাতে গলার কাপড়টি এই যে ঘুরিয়ে না যায়। তো এরপরে বক্রমের পাশে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বক্রমের উপরে সেলাইটা না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন পাশ থেকে অতিরিক্ত কাপড় রেখে এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এই গলার পটিটা উল্টিয়ে এর উপর দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো দেখুন একই নিয়মে এই যে সামনের পাটটি আমি এই যে কেটে তারপরে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো এই যে এখন আমি কাঁধটা সেলাই করব। তো এই যে পেছনের পার্টটি আমি ফিলটেম পাশে রেখে তার উপরে এই যে সামনের পার্টের বডির পার্টটি এই যে উল্টা সাইডে রাখবো, অর্থাৎ ভিতরের সাইড কিন্তু ফিলটেম পাশ। তো তারপরে এভাবে করে দেখুন সামনের পার্টের গলার পটিটা উল এই যে ভাঁজ দিয়ে তারপরে পেছন পার্টের গলার পটিটা এর উপরে উল্টিয়ে সেলাই করে নিব। এখানে যাতে কাঁধের এখানে কাপড়টি আকপাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি আরেক পাশে ও একই নিয়মে সেলাই করে নিব।
এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাইটা দিয়ে নেবেন। তো দেখুন আমি দুই পাশে একই নিয়মে যে সেলাই করে নিচ্ছি। তো এখানে যাতে সেলাইটা ছুটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দুই পাশে একই নিয়মে সেলাই করার পরে এখন আমি কাঁধে এই যে এই রাউন্ডটা এই যে গলার পটি উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে আমি সম্পূর্ণ গলার রাউন্ডটা সেলাই করে নিয়েছি। এখন দুটি কাপড় উল্টিয়ে এভাবে করে সমান করে ধরে বডির মাপটি দেখিয়ে দিব। তো এই কর্নার থেকে বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি, এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের অর্ধেক হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি। তো আমি সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ টেনে নিব। আরও এই পাশে আছে দেড় ইঞ্চি, এই পাশে এই যে এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হচ্ছে আমি হিপের মাপ নিব। হিপ আমিও চল্লিশ দিব, চল্লিশের এই যে অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি, তো বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে তারপরে সেলাই করে নেবেন। এখানে দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে দাগে দাগে সেলাই করে নিব। এখানে সাইড ফাড়াটা দেখুন এতটুকু আমি হিপের এই জায়গায় সেলাই করে ব্যাক স্টেপ সেলাই দিয়ে সেলাইটা ঘুরিয়ে তারপরে এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। সেমভাবে আমি একই নিয়মে এই পাশে ওই যে সেলাই করে এর উপর দিয়ে যে সেলাইটা করে যে ব্যাক স্টেপ সেলাই দিব হিপের এইখানে, আবার সেলাইটা ঘুরিয়ে এই যে উপর দিকে নিয়ে যাব। তো এই যে আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি দুই সাইডে। এখন আমি হাতাটা সেলাই করব। তো তার জন্য হাতার এই জয়েন্টগুলো আমি আগের থেকে দিয়ে নিয়েছি। এখন আমি মোহরির সাইডে যে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে আমি সেলাই করে নিব। তো একটি সেলাই দেওয়ার পরে এই যে উল্টা সাইডে এখন ফিলটেম পাশে আমি আরেক পাশে এই যে কোন একদম কর্নার দিয়ে আরেকটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতা সেলাই করে নিব। এখন দেখুন দুটি কাপড় এভাবে সমান করে ধরে এই যে দেখুন বডির পাশের যে কাঁধের সেলাইটা, তো সেই সেলাইয়ের নিচ থেকে এভাবে করে ধরে এভাবে মেপে নিব, যতটুকু প্রয়োজন সেই অনুসারে নিতে হবে। এখানে বেশি জোরে টেনে মাপবেন না। তো এরপরে হাতার মুহুরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিব। দিয়ে এভাবে করে দেখুন সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিব। বডির পার্টের সাথে যেহেতু মেপে নিয়েছিলাম সেই অনুসারে যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন। একই নিয়মে আমি আর একটা হাতাও সেলাই করে এভাবে করে যে উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি এই হাতাটাও উল্টিয়ে ফিলটেম করে তারপরে তালপাট মিলিয়ে বডির পার্টের সাথে সেলাই করে নিতে হবে। তো এই যে তালপাট আমি এই যে এটা চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এরপর বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখে এই যে এখানেও আমি তালপাটটা দেখিয়ে দিয়েছি। এখন আমি বডির পার্টটি ফিলটেম পাশে এই যে দেখুন বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি ফিলটেম পাশে রেখে কাঁধে বডির এই যে কাঁধের যে জয়েন্টটা আর হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে ধরে সুন্দর করে সেলাই করে নিব। এই যে দেখুন আমি হাতার কাপড়টি এই যে বডির কাপড় ভিতর দিয়ে ঢুকিয়ে তারপরে এভাবে করে আলতোভাবে সেলাই করে নিচ্ছি। এখানে বেশি জোরে টানা যাবে না। আর বডির এই যে বগলের সাইডের কাপড় আর হাতার কাপড়টি মুড়িয়ে তারপরে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এক পাশে সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশে ওই যে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি একই নিয়মে সেলাইটা করতেছি। আপনারা সবসময় এই যে কাঁধের থেকে সেলাইটা ধরবেন, তাহলে কম বেশ হলে সামান্য একটু খুললে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনারা বগলের সাইড থেকে হাতার জয়েন্টটা ধরেন তাহলে কিন্তু কম বেশ হলে সম্পূর্ণ খোলা লাগবে। তবে আমি যেভাবে করে বলছি আপনারা এভাবে করে কাজটি করবেন, আশা করি কোনো প্রকারে ঝামেলা হবে না। তো দেখুন এখানে যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন আমি এই যে সাইডে কিভাবে সেলাই করব, তো এভাবে করে নিচ থেকে এক ইঞ্চি মুড়িয়ে তো তারপরে হিপে যে সেলাই দিয়েছি সেলাই অনুযায়ী এভাবে করে নখ দিয়ে চেপে নিব। নেওয়ার পরে এখানে দাগ দিয়ে নিব, যাতে এই যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। কি হয় ভাঁজ দেওয়ার পরে দাগটা অবশ্য বোঝা যায় না, এর জন্য আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। একই নিয়মে এই পাশেও আমি যে ভাঁজ দিয়ে তো তারপরে দাগ দেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আমি সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে এর উপর দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো প্রকার ভাঁজ হচ্ছে না এবং দেখুন পাক খাচ্ছে না। এখানে হিপের এই জায়গায় এতটুকু সেলাই দেওয়ার পরে এই যে এভাবে করে মুড়িয়ে সেলাইটা করে নিব। আর আমি হিপের এখানে যেহেতু দেড় ইঞ্চি কাপড় রেখেছি তো তার জন্য একটু আমি কাপড়টি যে বেশি ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে সাইডে এক ইঞ্চি রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশেও সেলাই করে নিব। আর আপনারা আমার এই চ্যানেলে এই ভিডিওর কাটিং ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। একই নিয়মে আমি এই সাইডে যে সেলাই করে নিব, এই যে হিপের এই জায়গায় এভাবে করে সেলাই করার পরে সেলাইটা এভাবে করে ঘুরিয়ে তো তারপরে এভাবে করে এই যে সেলাইটা ঘুরিয়ে তারপরে নিচের দিকে আবার সেলাইটা নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করার পরে এভাবে করে যে মুড়িয়ে ভেঙে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি নিচে একই নিয়মে সেলাই করব। এখানে কিন্তু পাক ধরলে ভালো লাগে না, তবে আপনারা একটু সময় নিয়ে ভালোভাবে কাজটি করবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কাজটি শিখতে পারবেন এবং ভালোভাবে কাজটি করলে কাস্টমারও আপনার কাছে বারবার আসবে। তো এখন দেখুন নিচে আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এই সাইডেও আমি একই নিয়মে সেলাই করে নিব। আমি কিন্তু সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিচ্ছি, তো তার জন্য ভিডিওটি একটু লং হয়ে গেছে, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন। আর এই কাটিং আর সেলাই ভিডিও একসাথে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তো এর জন্য আমি এই যে ভেঙে দিয়েছি। দেখুন এখন দেখুন আমি এই যে নিচ দিয়ে এই যে একদম পাশে সেলাই দিব, দুই সাইডেও আমি একই নিয়মে সেলাই করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। তো দেখুন সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।